নমস্কার, আমি অপু, Apur Sansar এ সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে বানাবো নরম তুলতুলে নান রুটি, সেটাও ইস্ট, টকদই, বেকিং পাউডার বা বেকিং সোডা ছাড়াই। বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়েই এই নরম তুলতুলে ফুলকো নান রুটি তৈরি করব খুবই সহজ পদ্ধতিতে। তো চলুন চটপট রেসিপিটা শুরু করি। প্রথমে একটা পাত্রে আড়াইশো গ্রাম ময়দা নিয়ে নিলাম। এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এবার ওর মধ্যে হাফ চামচ লবণ দিলাম, ছোট চামচে দু চামচ চিনি দিলাম। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, এতে মিষ্টি যে খুব একটা হবে তা নয়, কিন্তু রুটিটা নরম তুলতুলে হবে। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। দশ টাকার যে গুঁড়ো দুধের পাউচগুলো থাকে ওইগুলো দুটো দিয়েছি, তবে এটা অপশনাল, না দিলে নাও দিতে পারেন, তবে দিলে স্বাদটা বেশি হবে তাই দেওয়া। এবার একসাথে সব ভালো করে মাখিয়ে নেব। এখন দিয়ে দিলাম দশ টাকার একটা ইনো প্যাকেট। যে কোনো ওষুধ দোকানে এই ইনো প্যাকেটটা পেয়ে যাবেন। এবার একসাথে সব ভালো করে মাখিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম দু চামচ সাদা তেল। এবার তেলটাও ভালো করে মাখিয়ে নেব। সব কিছু ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটা আমি অল্প অল্প জল দিয়ে মাখবো, তবে জলটা কিন্তু ঠান্ডা জল দিয়ে মাখা যাবে না, উষ্ণ গরম জল দিয়ে মাখতে হবে। আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি। একসাথে পুরো জলটা দেব না, অল্প অল্প করে দেব, নইলে কম বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে আমি জল দিয়ে মেখেছি, কিন্তু চাইলে আপনারা গরম দুধ দিয়েও মাখতে পারেন, তাতে কিন্তু রুটিটা আরও বেশি টেস্টি হবে। ডোটা খুব নরম করে মাখতে হবে। আমি আবার একটু জল দিলাম। ডোটা মাখতে গেলে হাতে একটু চিটচিটেভাবে লেগে যাবে, তাতে কোনো অসুবিধে নেই। একটু সময় ধরেই ওই রকমভাবেই ভালো করে মেখে নিতে হবে। আর হাতে যদি আঠার মতো এইভাবে আটকে যায় তখন একটা ছোটো চামচ দিয়ে আলতো করে একটু ঘষে দিলেই উঠে যাবে। এবার হাতের মধ্যে একটু সাদা তেল নিয়ে নেব, তারপর ডোটার মধ্যে ভালো করে সাদা তেল দিয়ে আর একটু মেখে নেব। হাতে সামান্য তেল লাগিয়ে নিলে কিন্তু আর আটকাবেও না, আর ডোটাও খুব মসৃণ হয়ে যাবে। আমি ময়দার মধ্যে একটু সাদা তেল দিয়ে ভালো করে মেখে ওপরে আবার একটু তেল দিয়ে ঢাকনা দিয়ে ঘন্টা খানিকের জন্য রেস্টে রেখে দেব। এটা যতটা বেশি সময় ঢাকনা দিয়ে রাখা যায় ততটাই ভালো। চেষ্টা করবেন কোনো গরম জায়গায় রাখার, তাতে ফার্মেন্টেশনটা ভালো হয়। এক ঘন্টা পরে আমি ঢাকনা খুললাম। ডোটা কতটা সফট হয়ে গেছে দেখেই বুঝতে পারছেন। এবার এটা আমি আরেকটু মেখে নেব। যদি সকালের দিকে বানাতে চান তাহলে রাত্রেবেলা এইভাবে মেখে রেখে দেবেন, বা যদি সন্ধে বানাতে চান তাহলে সকালের দিকে মেখে রেখে দেবেন, তাতে কিন্তু এই রুটিটা একদম পারফেক্ট তৈরি হবে। সময়ের অভাবে আমরা বেশিক্ষণ রাখতে পারি না। এবার এখান থেকে বড় বড় করে লেচি কেটে নেব।
এই লেচিগুলো কিন্তু অনেকটাই বড় হবে। আমরা যে রুটির জন্য লেচি করি, দুটো লেচি মিলিয়ে যে সাইজটা হবে সেরমই একটা লেচি তৈরি করতে হবে। এবার লেচিগুলোকে না এইভাবে একটু বড় করে উল্টো দিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ভেতরটা একটু ফাঁপা রেখে লেচিগুলোকে মুড়ে নেবেন, এতে কিন্তু রুটিটা অনেকটা ফ্লাফি হবে। সবগুলো লেচি আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে বেলে নেব। রুটিটা বেলবো একটু মোটা করে। আমরা বাড়িতে যেমন রুটি বানাই অত বড় হবে না, সাইজটা ছোট হবে আর মোটা হবে অনেকটাই, মানে থিকনেসটা অনেকটাই পুরু হবে। এই যে দেখুন একটা দেখাচ্ছি রুটিটা কতটা পুরু আছে। সবগুলো রুটি আমি একই রকমভাবে বেলে নিয়েছি। এবার গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। শুকনো তাওয়াতেই আমি রুটিটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো থাকবে, কারণ রুটিগুলো অনেকটাই মোটা তো আস্তে আস্তে এপিট এপিট উল্টে পাল্টে তাকে রান্না করতে হবে, নইলে ভেতরটা কাঁচা থেকে যাবে, বাইরেরটা পুড়ে যাবে। তাওয়াটা আমার অনেকটাই বড় আছে আর রুটির সাইজগুলো যেহেতু ছোট, তাই আমি একসাথে দুটো করেই বানিয়ে ফেলছি। এক সাইড হয়ে গেলে উল্টে দিয়ে এইভাবে একটা পরিষ্কার শুকনো কাপড় দিয়ে চেপে চেপে ঘুরাতে হবে, তাতে কিন্তু রুটিগুলো আস্তে আস্তে করে ফুলতে থাকবে। এই যে দেখুন রুটিগুলো কতটা ফুলে গেছে। আর কাপড়টা কিন্তু সুতির কাপড় নেবেন। এপিট ওপিট দুপিট এইভাবে উল্টে পাল্টে লাল লাল হয়ে গেলে ওপরে একটু বাটার দিয়ে ব্রাশ করে দেব। এখানে বাটারের জায়গায় ঘিও দিতে পারেন বা সাদা তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু ঘি বা বাটার দিলে স্বাদটা কিন্তু অনেকটাই বেশি হবে। কেমন লাগলো আজকের এই নান রুটির রেসিপি ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।